হ্যালো বন্ধুরা, ভারত সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেক ব্যক্তিকে আধার আপডেট করা বাধ্যতামূলক। আপডেট নিজের কম্পিউটার থেকেই করতে পারবেন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করলাম।
এখানে লিখতে হবে ইউআইডিএআই, লিখে সার্চ করতে হবে। এটা সরকারি ওয়েবসাইট। এটা লেখার পর চলে আসবে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে নিচে আসার পর ডাউনলোড আধার ক্লিক করতে হবে। ক্লিক করার পর লগ ইন করে নিতে হবে নিজের আধার। ডকুমেন্ট আপডেট করার সময় চোদ্দো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। এখানে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে আধার নম্বর আর এন্টার ক্যাপচা ক্লিক করতে হবে, log in with O T P. Log in হওয়ার পর নিচে আমাদের স্ট্যাটাসগুলো দেখতে পাওয়া যাবে, ডকুমেন্ট আপডেট কী কী করেছে সব দেখা যাবে। উপরে ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর এখানে next, next, verify that the correct এখানে ক্লিক করতে হবে। নেক্সট, নেক্সট করার পর এখানে দু এমবির যে কোনো ভোটার কার্ড দিয়ে একটা পিডিএফ আপলোড করতে হবে। এখানে কন্টিনিউ আপলোডে এখানে যে কোনো একটা আপলোড করতে হবে, যে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানেও ভোটার কার্ড দিতে হবে, দু এমবির ভিতরে পিডিএফ, দু এমবির বেশি হলে নেবে না। এখানে কন্টিনিউ আপলোড করতে হবে। এখানে টিক চিহ্ন দেওয়ার পর নেক্সট করলেই হয়ে যাবে ডকুমেন্ট আপডেট সাকসেসফুল। হয়ে যাওয়ার পর এখানে লগ আউট করে দিতে হবে।